তোমরা 10টা কালার পেয়ে যাবে এখানে, 10টা কালার। দামটা এখনো বলিনি, একটু দেখতে থাকো, অবশ্যই দামটা বলবো। দামটা শোনার পরে তোমরা অবাক হয়ে যাবে। এবং এত সুন্দর গেঞ্জি কোথায় দেবে, কোনো মলও দিতে পারবে না এত সুন্দর গেঞ্জি। শুধুমাত্র একটাই দোকান পারবে, সে হচ্ছে চাঁদপাড়া বাজারে Aditya garments. শুধু গেঞ্জিটা দেখুন, গেঞ্জির কোয়ালিটিটা দেখুন, পাচ্ছেন এত সুন্দর কটন গেঞ্জি, তাও আবার স্ট্রেচেবল, এত বড় সাইজ দেখুন। এখন যে গরম আসছে, এই গরমে পরে এত মজা পাবেন এই গেঞ্জি, আর কোথাও পাবেন না, কোনো মলও দিতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করে বলছি, 100 সুন্দর গেঞ্জি এবং এত বড় গেঞ্জি। সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটা বড় ধামাকাদার অফার নিয়ে এসেছি। এরকম অফার একমাত্র মলও দেবে না, এরকম অফার কোনো মলও দেবে না, কোনো দোকানদারও দেবে না। তাই আজকে তোমাদের সামনে আমি দেখাতে চলেছি যে ধামাকাদার অফারটা কি, দেখতে থাকো তাহলে। দেখো টি শার্টের শুধু কালারগুলো দেখো। আজকে তোমাদের যেটা দেখাবো সেটা এক কালারের টি শার্ট। এক কালারের টি শার্টটা দেখো, তোমরা 10টা কালার পেয়ে যাবে এখানে, 10টা কালার। দামটা এখনো বলিনি, একটু দেখতে থাকো, অবশ্যই দামটা বলবো। দামটা শোনার পরে তোমরা অবাক হয়ে যাবে। এবং দেখো এক কালারের টি শার্ট, শুধু কালারগুলো দেখো কত সুন্দর কালার। মিনিমাম তোমরা 10টা কালার পেয়ে যাবে। শুধু কালারগুলো দেখো, শুধু কালারগুলো দেখো, কাছে নেই, সব স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার। যে কালারগুলো দেখাবো একদম ইউনিক কালার। তোমরা ভাবছো না যে এখনো আমি দামটা কেন বলিনি? বলবো, অবশ্যই বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, দামটা অবশ্যই বলবো। দামটা শোনার পরে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে যে এত কম দামে কি করে দিচ্ছে একটা গেঞ্জি, এত কম দামে। দেখো আমি আগে কোয়ালিটিটা দেখাচ্ছি তোমাদের সামনে। দেখো শুধু গেঞ্জির সাইজটা দেখো, এম সাইজের গেঞ্জি, এটা হচ্ছে এম সাইজের গেঞ্জি। যেমন গেঞ্জির কালার, যেমন গেঞ্জিটা শুন, গেঞ্জি স্ট্রেচেবল গেঞ্জি, টানলে বাড়বে, স্ট্রেচেবল। এবং এই গেঞ্জিটার ভেতরতে দেখুন পুরো ইন্টারলক করা আছে, আপনারা একটু ফলো করে দেখুন, পুরো ইন্টারলক করা। সারা অল বডি ভেতরে দেখুন, সারা অল বডির ভেতরে পুরো একদম ইন্টারলক করা আছে। দেখুন সেলাই ফিনিশিংগুলো দেখুন, সেলাই ফিনিশিং পুরো ইন্টারলক করা এবং পিওর কটন, 100% কটন এবং লাইক্রা স্ট্রেচেবল আছে এবং পিওর কটন আছে। আপনারা ভাবছেন না যে গেঞ্জিটা এত সুন্দর গেঞ্জি ক টাকা দাম হতে পারে? অবশ্যই জানাবো, দেখতে থাকো। এটা হচ্ছে এম সাইজ। তাহলে এম সাইজ যদি এরকম এত বড় সাইজ হয়, তা যাদের এম সাইজ লাগবে তারা এই কোম্পানির এস সাইজ যদি নাও তাহলে একদম পারফেক্ট সাইজ হবে। আর যাদের এল লাগবে তাদের এম নিলে হয়ে যাবে, আর যাদের এক্সেল লাগবে তারা এল নিলে হয়ে যাবে। এটা পুরো পারফেক্ট সাইজ আছে, অ্যাকুরেট সাইজ, সাইজের দিক দিয়ে কোনো সমস্যা নেই। কাপড় যেমন ভালো, এখন তো গরম আসছে, গরমে এই গেঞ্জি পরে খুবই মজা পাবে। দাম মাত্র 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 100 টাকা। তাহলে ভাবুন 100 টাকায় এত সুন্দর গেঞ্জি কোথায় দেবে? কোনো মলও দিতে পারবে না 100 টাকা এত সুন্দর গেঞ্জি। শুধুমাত্র একটাই দোকান পারবে, সে হচ্ছে চাঁদপাড়া বাজারে Aditya garments. Aditya garments, শুধুমাত্র Aditya garments দিতে পারবে মাত্র 100 টাকায়। শুধু গেঞ্জিটা দেখুন, গেঞ্জির কোয়ালিটিটা দেখুন, মাত্র 100 টাকায় এত সুন্দর গেঞ্জি, তাও আবার এম সাইজ এত বড়। ভাবতে পারছেন এম সাইজ যদি এত বড় হয় তাহলে এক্সেল সাইজ কত বড় হবে? দেখতে থাকুন। দেখুন এটা হচ্ছে এক্সেল সাইজ। ভাবছেন না, অবাক হয়ে যাচ্ছেন না? দেখুন এক্সেল সাইজ, অবাক হয়ে যাচ্ছেন না? এত বড় সাইজ, এক্সেল সাইজের গেঞ্জি মাত্র 100 টাকায় দিচ্ছে Aditya garments. ভাবতে অবাক লাগছে আপনাদের, সত্যিই তাই। 100 টাকায় পাচ্ছেন এত সুন্দর কটন গেঞ্জি, তাও আবার স্ট্রেচেবল। 100 টাকায় কটন গেঞ্জি, তাও আবার স্ট্রেচেবল, তাও আবার কি ভেতরে ইন্টারলক করা। দেখুন সেলাই ফিনিশিং গুলো দেখুন, সেলাই ফিনিশিং গুলো দেখুন, পুরো অল বডির ভেতর দিয়ে দেখুন, পুরো অল বডি দেখুন, দেখুন পুরো ইন্টারলক করা। আপনারা গেঞ্জি যেখানেই দেখবেন না কেন পুরো ইন্টারলক করা। দেখুন দেখুন পুরো ইন্টারলক করা। গেঞ্জির হাতা দেখুন, এক্সেল সাইজের হাতা দেখুন, পারফেক্ট হাতা আছে। গলার রিপটা দেখুন, রাউন্ড নেকটা দেখুন। এবার আপনারা ভাবুন আপনারা কি করবেন। আর এই মাল বেশি নেই, মিনিমাম 300 পিস মাল আছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করুন আমার এই নাম্বারে 8653150581, Chandpara Aditya garments. মাল বেশি নেই, 300 পিস মাল আছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 100 টাকায়। কত বড় সাইজ দেখুন, এখন যে গরম আসছে এই গরমে পরে এত মজা পাবেন এই গেঞ্জি, আর কোথাও পাবেন না, কোনো মলও দিতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করে বলছি, 100 টাকা এত সুন্দর গেঞ্জি এবং এত বড় গেঞ্জি।
100 টাকায় এখন একটা স্যান্ডো গেঞ্জি হয়, সেই স্যান্ডো গেঞ্জির রেটেই আমি এত সুন্দর একটা ভালো গেঞ্জি দিচ্ছি, তাও আবার কি 100% কটন। এটার মধ্যে আপনারা 10টা কালার পেয়ে যাবেন। দেখুন কালারগুলো দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, এই 10টা। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন এবং আমার দোকানে আসুন, এসে যে ক পিস লাগে নিয়ে যান। বেশি নেই মাল, আর 200 পিস অ্যাভেলেবেল আছে। তো আজকেই আসুন, বেশি লেট করবেন না, অবশ্যই যোগাযোগ করুন এবং এই নাম্বারে কল করুন। কল করে যারা দোকানটা চেনে না, যারা দোকানটা চেনেন না, তারা আসার সময় অবশ্যই কল করে আসুন, বা যেদিন আসবেন তার আগের দিন কল করে আসুন, কারণ মাল বেশি নেই অ্যাভেলেবেল, আর 200 পিস আছে। যারা নিতে খুব ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা এরকম প্রতিদিন আসবে, আপনারা দেখতে থাকবেন।